আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক কিছু দানব গরুর দাম জানাবে। দানব আকৃতির গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নেব। নতুন দর্শককে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। দর্শক আজকে সেরা সেরা ষাঁড় গরুর কালেকশন পর্যাপ্ত আছে, কিন্তু বেচা বিক্রি কি জানি না, অবশ্যই একটা তথ্য নেব আজকের বাজার দরগুলা। তো ফেসবুকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউবে দেখলে ফলো করে দেবেন, একটা লাইক দর্শক করবেন, গঠনমূলক একটা কমেন্ট করলে তো আরও ভালো। সাইডে শুধু ফ্রিজিয়ান গরুর মেলা, দেখেন কত ফ্রিজিয়ান গরু নেবেন। এটা কি ভাই, ভুট্টি বললেই বলা যায় ভাই। কেমন দাম রাখছে এটা দাম একটু জানি ভাই। দাম কেমন ভাই এটার?
চাওয়া দাম 170,
1,70,000। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
45 পর্যন্ত করে ভাই।
1,45,000 বলছে। পড়তা হয় না ভাই। কেমন টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন ভাই?
150।
1.5 লক্ষ টার্গেট আছে মার্শাল্লাহ। দাঁত কয়টা ধরবো? দুই দাঁত। 1.5 লক্ষ টার্গেট আছে মার্শাল্লাহ। গুডুম গাডুম একটা ভাই, ছোটোখাটো হলো বোতলের বাপ। গুডুম গাডুম একটা সার গরু দেখালাম। ফ্রিজিয়ান পট্টি পরে দেখবো, আগে শাহিওয়াল পট্টির দামগুলো জানে নেই। এই যে আমার একটা সেরা মহাজন আছে। সালাম আলাইকুম। কয়টা আছে ভাই? চারটা। বাবারে বাবারে, এটা লম্বা ইনকা, এ বিশাল লম্বা ভাই। এটার দাম কেমন? এইটার দাম কেমন?
দাম 80।
1,80,000। এটা ওজনের টার্গেট দেন, কত ওজন আছে? মাশাআল্লাহ। কাস্টমার তো দাম দর বললো, কত বলছে হাইস্ট?
50।
1,50,000 বলছে। পড়তা হয় না আপনার। আপনি তো মহাজন, কেনা বেচা করেন, কত হলে দিবেন এটা? 60,000। দর্শক আর ওটা কত হলে বিক্রি হবে?
ওই দাম।
দর্শক 1,60,000 পার পিস জোড়া। দেখা একটু, ইনিকল বড় মহাজন, বিশাল। কুরবানির সময় নিয়ে 10টা 15টা 20টা সার করে নিয়ে আসে একাই। বাবারে বাবারে, মাংস লাগাইছে কি দে রে। দর্শক আমরা আরো দু একটা দাম জানি একটু, যেহেতু বলছি সেরা সেরা কালেকশন এই হাটে। যে চোখত বাড়ি খেলাম ভাই, এটা দাম জানছি আমরা। ও চাচা দাম কত এটার? চাচা এটার দাম কত বা?
চা দাম
1,75,000 চাওয়া দাম। এ কাস্টমার তো দাম বলছে চাচা, পড়তা হয় না।
150 ভেঙ্গা।
কেমন টার্গেট নিয়ে আছেন?
150 পার হলে বেশি।
1.5 লক্ষ পার হওয়া লাগবে। দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত। দুই দাঁত 1.5 লক্ষ পার হতে হবে। জয়পুরহাট নতুন হাটে সেরা কালেকশন।
দেখি শাহিওয়াল না গির, অনেক লম্বা আছে ভাই এটা, ভাই বিশাল লম্বা। এটা দাম কেমন ভাই?
200।
2 লক্ষ। কাস্টমার তো দাম বললো ভাই দু একজন, 70 ভাঙতে বলে, পড়তে হয় না আপনাদের।
70 ভাঙিবা কয়
কেমন টার্গেট আছে ভাই?
বাজার উপর ভাই নির্ভর।
বুঝতে পেরেছি, বাজারের উপর নির্ভর হবে। টার্গেট আর কি দিবে ভাই, এই যে দেখাই একটু আপনাদের, নির্ভর করতেছে বাজারের উপর, বাজার কেমন যাবে সেইভাবে দাম দর হিসাবে বিক্রি হবে। 70 ভাঙতে বলে ভাইয়ের কাছে। দর্শক আমি একটা মাধ্যম বারবার বলতেছি, প্রচার করি, কে কত হলে বিক্রি করবে, কত হলে কিনতে পারবেন, এটা আপনাদের ব্যাপার। আমি জাস্ট শুধু আপনাদের একটা তথ্য দিচ্ছি। ভুট্টি একটা আছে, এটা দাম কেমন ভাই? কত দাম চাচ্ছেন? দাম কত? হ্যাঁ হ্যাঁ, এটা কোয়া হবে না, কোলে পেলা, এটা কোলে বিক্রি হবে না। দর্শক এখানে দুইটা আছে, কে পেশাল পারবে না কে পারবে দেখার দরকার নেই, দেখাচ্ছি, দাম দর জানার চিন্তা ভাবনা করেছি। আপনারা সবাই দেখবেন ভিডিওটি। উনিকে বলছি তো বিটকাল দাম জানাতে চান, এ বিরক্ত লাগে আমার, দাম জানলে বিরক্ত লাগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি আমদানি এলা রে,
না বেনে গরু
দাম বলছেন, কিছু দাম দর হচ্ছে নাভিক সব থেকে দাম করতে চাই, দাম হচ্ছে। দেখেন এই যে কত বলছেন, কত বলছেন, কত বলছেন বলেন।
ওই যে ভাই দাম ফাটানি কোনো নাই।
হ্যাঁ বুঝতে পেরেছি দর্শক, দাম ফাটা যাবে না। মাশাআল্লাহ। চাচ্ছে কেমন, চাচ্ছে কেমন? চা খালে চা দাম বলেন কত চাচ্ছেন? 20,000। দর্শক 20 চাইছে, দাম ফাটা যাবে না ভাই, দাম দর করতেছে মাশাআল্লাহ, হয়ে যাবে, দেখতেছে মানে হয়ে যাবে, আমরা হয়ে যাক, আমরা চিন্তা করতেছি হয়ে যাক। চাচা কত দাম এটার?
150।
1.5 লক্ষ। কাস্টমার দাম বলছে চাচা, কত বলছে বা?
হ্যাঁ করছ 30 ভাঙা কয়
1,30,000 ভাঙতে বলে, পড়তা হয় না আপনার।
না,
কত টার্গেট হলে দিবেন?
40 ভাঙে দিলে
40 ভাঙে চুরে বিক্রি হবে। High voltage collection. এটার দাম কেমন চাচা?
দাম 125।
1,35,000 চাইছেন, দাঁত হয়েছে? পাটি কত বলছে দাম?
15 16।
পড়তা হয় না, পড়তা হয় না। কত লাগবে?
20-22 দেখা লাগবে।
20-22 বেচা লাগবে, 1 লক্ষ 20-22 বিক্রি করা লাগবে। শীত লাগছে ভাই গরুদের ভাই। এই যেখানে একটা তো মাংস দেখেন, মাংস ঠেলে উঠছে, বাপ রে বাপ, খুব খাওয়াইছে ভাই। দাম কেমন চাচ্ছে এটার?
হ্যাঁ, 75।
কত দাম চাচ্ছেন? 175। দাঁত হয়েছে?
দুই দাঁত।
কাস্টমার কত দাম বলছে হাইস্ট?
40।
করতে হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন কোন তো?
গরু টার্গেট করছে যে নিম্ন গরিবানা 55।
গরিবানা হলেও 55 বিক্রি করা লাগবে দর্শক, গরিবানা হলেও 1,55,000 বিক্রি করতে হবে। তো দাম বলছে 40, 15,000 কম বলছে, ওই জন্য হচ্ছে না। হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো আছে কোয়ালিটি, গেট আপ দেখে তারপরে কিনবেন। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান পট্টি আমরা যাবো, কিন্তু একটু পরেই যাই নাকি। দু একটা ফ্রিজিয়ান গরুর দাম জানি, একটা দানব আছে তোর দাম জানি আসি, এগুলো পছন্দ হয়নি। এখানে একটা দানব আছে ভাই, গরুটা আমার ভালো লাগছে অনেকক্ষণ থেকে, ওই জন্য দেখাচ্ছি। দাম দর জানি না, আমরা দাম জানবো ইনশাল্লাহ। দামটার দাম জানি আসি, কত দাম রাখছে শুনি। কেমন দাম রাখছেন এটার?
তা 210।
2,10,000 চাওয়া দাম। কাস্টমার দাম বলছে তো ভাই, হাইস্ট কত বলছে ভাই? কত বলছে ভাই? 1,80,000 বলছে। পড়তে হয় না ভাই। কেমন টার্গেট নিয়ে যাচ্ছেন ভাই? 90,000 টার্গেট আছে। এটা কি বাসার পোষা? বুঝতে পেরেছি, অনেক যত্ন করতেছেন তো তাই। অশোক ভাই বাসা থেকে পুষছে, পুষে নিয়ে আসছে, 1,80,000 দাম বলছে ভাইয়ের, পড়তা হয় না। তো আমদানি একটু মনে হয় বেশি, পাটিপত্র কেমন জানি না, ওই জন্য ভাইয়েরা হতাশ হয়ে গেছে। দেখেন কি বিশাল বড় বড় বিগ সাইজের দানব আকৃতির একটা করে কালো পাহাড় দাঁড়িয়ে আছে হাটে। খুব পছন্দ হয়েছে যে এটা দাঁড়ানোর গেট আপটা ভালো লেগেছে ভাই, যে দাঁড়াতে হয়, দাঁড়ানোর গেট আপ আছে নাকি আর বাড়া যায়।
না না, আপনি আমার বড় ভাই, আপনি আমার বড় ভাই।
দেখেন প্রত্যেকটা কালো পাহাড় এক একটা করে কালো পাহাড় তো এলা তো সব জায়গায় কালো পাহাড় থাকে, তাই জয়পুরহাট জেলা তো কালো পাহাড় ওঠে। তো আপনারা কালো পাহাড় দেখে শুনে তারপরে কিনবেন ইনশাআল্লাহ। আমরা আর ভিডিওটি না বাড়াই দর্শক, ফ্রিজিয়ান গরুর দাম জানবো আবারও অন্য কোনো একটা দিন, অন্য কোনো একটা হাটে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।